প্রিয় সুধী, সেই জন্য আমাদেরকে সংগ্রাম চালিয়ে যেতে হবে, সেই জন্য আমাদেরকে মুসলমানদের পাশে দাঁড়াতে হবে। কি করলাম আপনি এবং আমি, এটাই হলো আমাদের উত্তরের জায়গা। আপনি আমি কিছুই করলাম না, শুধুমাত্র চোখের পানি ছেড়ে দোয়া করলাম, এই পর্যন্ত আমাদের দায়িত্ব শেষ নয়। আপনাদের অবশ্যই জানা আছে, আগামীকাল ঢাকায় বারো তারিখ শনিবার প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ নামে একটি কর্মসূচি ঘোষণা করা হয়েছে, যেখানে বাংলাদেশ শুধুমাত্র বাংলাদেশের শুধুমাত্র কোনো হুজুররা নয়, বরং আন্তর্জাতিক ইসলামিক স্কলারগণ রয়েছেন। সেখানে বিভিন্ন দল, উপদল, যত জাতি, বর্ণ, গোষ্ঠী, যত মানুষ আমি দেখেছি, অসংখ্য অগণিত মানুষ তাদের বার্তা দিয়েছে। আগামীকাল তারা বিকেল তিনটায় সোহরাওয়ার্দী উদ্যানে আমরা যে বাংলাদেশ থেকে দল, মত, জাতি, গোত্র, বর্ণ নির্বিশেষে সবাই ইসরায়েলের বিপক্ষে দাঁড়িয়েছি, ফিলিস্তিনের মজলুম মুসলমানদের পাশে আছি, অন্তত আন্তর্জাতিক বিশ্বকে আমরা এটা জানিয়ে দিতে চাই। আল্লাহ যেন এই আয়োজনকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। যার নাম হলো জাতিকভাবে বিশ্ব দেখুক যে বাংলাদেশের সমস্ত মানুষেরা একত্রিত হয়ে ফিলিস্তিনের মজলুম মুসলমানদের পাশে সংহতি জানিয়েছে, আর ইসরায়েলদের এই বর্বরোচিত কালো হাত, কালো থাবা তাদের ধ্বংস হবার জন্য তারা আল্লাহর কাছে কামনা করছে। অন্তত এতটুকুন কথাও যদি আমরা বলতে না পারি, তাহলে আমরা যে ইমানদার, আমরা যে মুসলমান, এই দাবি করা শুধুমাত্র বৃথা, শুধুমাত্র মুখের কথা ছাড়া আর কিছুই হতে পারে না।